ঈদ কার্ড নিয়ে নিচে এসে ঘরে ঢুকতেই লিয়া রোকেয়ার সামনে পড়ে যায়। রোকেয়া দেখে ফেলেন লিয়ার হাতে বড় একটা খাম। তিনি কুঞ্চিত কপালে জিজ্ঞেস করেন, কি এসব? কে দিয়েছে? লিয়া দম বন্ধ হয়ে আসছে, আতঙ্কে জমে যায় সে। কি বলবে এখন? রোকেয়া লিয়ার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। লিয়া নিজেকে যতটা সম্ভব স্বাভাবিক রাখতে চাইল, কারণ রোকেয়ার ভয়ানক দূর্তি মহিলা। সে সব কিছুতেই সহজে বুঝে যায়। সে আসলে কোনো কিছুই জানার উদ্দেশ্যে জিজ্ঞেস করে না, পুলিশের মতো আসামিকে সরাসরি জেরা করে। লিয়া নিজেকে সামলে নিয়ে বলল, এটা ঈদ কার্ড, সুমি ঝুমি দিয়েছে। দেখি। লিয়া খাম থেকে কার্ড বের করে তার হাতে দেয়। রোকেয়া কার্ড দেখে লিয়াকে ফিরিয়ে দিয়ে কিছু না বলে তার অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যায়। লিয়া তখন হাঁফ ছেড়ে বাঁচল যেন। চিঠি এমন একটা ভালো লাগার জিনিস যে যতক্ষণ এটা না পড়া হয় ততক্ষণে মনে শান্তি নেই। কি আশ্চর্যজনক তীব্র এক অপেক্ষার কাজ করে এক টুকরো কাগজের ভাঁজ খুলে কারো মনের কথা জানবার জন্য। লিয়ার এই অপেক্ষা শেষ হয় রাতে সবাই ঘুমিয়ে গেলে। সে আস্তে করে চিঠিটা বের করে পড়তে শুরু করে। ছোট্ট কাগজটায় কালো কালো আঁকিবুকি আস্তে আস্তে ভাষা হয়ে আসে। ভালোবাসা আর অভিমান জড়ানো অনুভূতি কি সুন্দর বহিঃপ্রকাশ। লিয়ার কষ্ট হয়। ভালোবাসা নামক শব্দটার সাথে তার কতকাল কোনো সাক্ষাৎ নেই। মা চলে গেছে, সাথে করে তার জীবনের পাওনা সকল ভালোবাসা যেন সাথে করে নিয়ে গেছে। তার বাবা, তার ভালো থাকা মন্দ থাকার বাবার আদৌ কি কোনো ভাবনা হয়? বাবার কাছে সে তো অদৃশ্য এক সত্তা। ভালোবাসাবিহীন রুক্ষ জীবনে ছোট বোন এক রুবাইয়াই আছে যে তাকে একটু ভালোবাসা দেবার চেষ্টা করে। সুখ দুঃখের টুকিটাকি গল্পগুলো টুকুর টুকুর দুই বোন ভাগাভাগি করে নেয়। যদিও রুবা অনেক ছোট, অনেক কিছুই সে বোঝে না। লিয়াকে সেসব হিসাব করেই চলতে হয়। কিন্তু এই রুবা মেয়েটা তার সারা জীবনের একটু ভালো লাগার জায়গা, যেখানে সে দুর্দান্ত মন খুলে বসতে পারে। রুবা ও লিয়াকে ছাড়া কিছুই বোঝে না। বোনের ভালোবাসা হয়তো এমনই হয়। রুবা না থাকলে ভালোবাসা শব্দটাই হয়তো লিয়া ভুলে যেত। ভালোবাসার কাঙাল লিয়া দরজার আজ যে ভালোবাসা এসে উপস্থিত হয়েছে, সে ভালোবাসা গ্রহণ করবার সাধ্যও তো তার নেই। তার বুকের ভেতর থেকে চাপা কষ্ট ঢেলে বেরিয়ে আসতে চায়। সে একটা দীর্ঘশ্বাস ফেলে চিঠিটা ভাঁজ করে খুব যত্ন করে লুকিয়ে রাখে। কেন রেখে দেয় সে জানে না। সে জানে কেবল তার কিছুই পাওয়ার বা চাওয়ার ক্ষমতা নেই। পরদিন সে পারতপক্ষে ঘর থেকে বের হয় না। সে চায় না কোনোভাবে আরিফুলের সামনে পড়তে। সুমিজুমি এলে তাদের সাথে ঘরেই বসে সময় কাটায়। সুমিজুমি তাকে নিয়ে বেড়াতে যাবার প্ল্যান করে। ঈদের সময় একটু ঘোরাঘুরি না করলে চলে? তারা ঠিক করে পরদিন বিকেলে সাভারের জাতীয় স্মৃতিসৌধে বেড়াতে যাবে। বাঙালি মেয়েদের পরিপূর্ণ সৌন্দর্য প্রকাশ পায় শাড়িতে। লিয়া আজ শাড়ি পরেছে, মনের খেয়াল অনুযায়ী সেজেছেও।
সুমি ঝুমিও শাড়ি পরে সেজেগুজে তৈরি হয়ে চলে এসেছে। কিশোরী বয়সে দল বেঁধে শাড়ি পরে ঘুরে বেড়ানোর মজাটাই অন্যরকম। নিজেকে আকাশে উড়ে থাকা রঙিন প্রজাপতি মনে হয়। সবার দৃষ্টির কেন্দ্রবিন্দুতে থাকবে ভাবতেই ভালো লাগে। সুমি ঝুমি আসতেই লিয়া ওদের নিয়ে বের হয়ে যায়। বের হতে আরিফুলের ছোট্ট ভাইয়ের সাথে দেখা। সে লিয়াকে দেখে থমকে দাঁড়িয়ে গেল মুগ্ধ নয়নে। লিয়া, তোমাকে তো খুব সুন্দর লাগছে। লিয়া তৎক্ষণাৎ উপরে তাকিয়ে দেখে বারান্দায় আরিফুল দাঁড়িয়ে আছে। সে তার দিকে তাকিয়ে আছে। সে তখন তার সামনে দাঁড়িয়ে থাকা ইন্টার পড়ুয়া আসিফের দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে বলে, thank you বলে চলে আসে। লিয়া মনে মনে মুচকি হাসে এটা ভেবে, তবে কি ওরা দুই ভাই আমার প্রেমে পড়ে গেল? সাধারণত লিয়াকে দেখতে যেখানে আরিফুলের জগৎ থেমে যায়, সেখানে আজ তাকে বেশ দেখে তার হার্টবিট কয়েকটা মিস গেল। বুকের বাপাসটা সুখের চিনচিন ব্যথা করে উঠল। মেয়েটা তো তাকে বেসামাল করে দিচ্ছে, বাঁচতে দিবে না নাকি? না, লিয়ার সাথে তার কথা বলতেই হবে আজই। আজ তাকে হ্যাঁ বলতেই হবে। সে লিয়ার পিছু রওনা করে দেয়। সুমি ঝুমিকে নিয়ে স্মৃতিসৌধে পৌঁছে দেখে আরিফুলও সেখানে হাজির। তাকে দেখেই সবাই খুব অবাক। সুমি ঝুমি প্রায় চিৎকার করে বলে, আরে চশমা উদ্দিন এখানে কি করে? লিয়া চাপা গলায় বলে, আসতে বল, আমি কি জানি এখানে কি করে? মনে হয় তোদের দেখতে ছুটে এসেছে, বলে ফিক করে হেসে দেয়। সুমি ঝুমি তখন হাসতে হাসতে বলে, আহারে তাই যদি হতো। কিন্তু মিস্টার চশমা উদ্দিন হক দেওয়ানা সাহেব যে কার জন্য ছুটে এসেছে তা কি আর আমরা জানি না? ওদিকে আরিফুল তখন কোনো কিছুর তোয়াক্কা না করে সোজা তাদের সামনে এসে সুমি ঝুমিকে উদ্দেশ্য করে বলে, তোমরা একটু আগে হাঁটো তো, লিয়ার সাথে আমার কথা আছে। লিয়া বিব্রত হয়, বলে, আপনার সাথে আমার কোনো কথা নেই, আপনি এখানে কেন এসেছেন? কেউ দেখলে আজে বাজে কথা হবে, চলে যান। কিন্তু আরিফুল সেসবে পাত্তা না দিয়ে সুমি ঝুমিকে বলে, তোমাদের বললাম না আগে হাঁটো, খাম্বার মতো দাঁড়িয়ে থাকলে কেন, যাও। সুমি ঝুমি দমক খেয়ে কথা না বাড়িয়ে হাঁটতে শুরু করে। আরিফুল তখন লিয়ার সাথে পাশাপাশি হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করে, কই আমার চিঠির তো কোনো উত্তর দিলে না যে? আপনি বুঝতে পারেন না উত্তর কি হবে? না বুঝি না, তোমার কাছ থেকে সরাসরি শুনতে চাই। আমি তো না বলেছি, আর কি বলবো? আরিফুল তখন অধৈর্য হয়ে টেপ রেকর্ডারের মতো বারবার একই গান বাজাবে না, আর আপনিও টিভি অ্যাডের মতন যখন তখন যেখানে সেখানে আমার আশপাশ হাজির হয়ে যাবেন না। তোমার জানা থাকা উচিত যে ভালো জিনিসের বিজ্ঞাপন হয়। দেখো, আমি এখানে গান শুনতে আসিনি, তোমাকে হ্যাঁ বলাতে এসেছি। এখন সেটা এখনই বলবে নাকি 5 মিনিট জ্ঞানর প্যানর করতে হবে? দেখুন, আপনি ভালো করে আমার সম্পর্কে জানেন। আপনি যা ভাবছেন তা কোনোভাবেই সম্ভব না। আমার আম্মুকে তো জানেন, তিনি কখনো এটা হতে দিবেন না। সব কিছু জেনে কেন এসব বলছেন?
কেন বলি সেটা তো না বোঝার কিছু নেই। আর আমাকে এসব অজুহাত দেখিয়ে কোনো লাভ হবে না। আপনি শুধু শুধু জেদ করছেন, যার কোনো পরিণতি নেই সেটাকে কেন জড়াবেন? চলে যান আপনি। চলে যাবার জন্য বা না শুনবার জন্য তো আমি আসিনি। লিয়া কাতর গলায় বলে, কেন বুঝতে চাচ্ছেন না আপনি? আপনি যা শুনতে চান তা বলা আমার পক্ষে সম্ভব না। তুমি এত ভয় পাচ্ছ কেন? তুমি চাইলে কিছুই অসম্ভব না। লিয়া তখন কি করবে বুঝতে পারছিল না। তখন সে আরিফুলের কাছে সময় চাইল। আরিফুল এতে খুশি হলো, কারণ সে জানে সময় সব কিছুই ঠিক করে দেয়। লিয়ার হৃদয়ের জ্বর তুলে সেদিন সবাইকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যায়। আইসক্রিমওয়ালার কাছে গিয়ে বলে, মামা দুটো আইসক্রিম দিন। তখন সুমি জুমির দিকে তাকিয়ে বলে, তোমাদের জন্য কোনো আইসক্রিম নেই। তোমরা আসবার পর তোমরা আমাকে কি বলে ডেকেছিলে সেটা শুনিনি ভেবেছ? এখন চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমাদের খাওয়া দেখবে, এটাই তোমাদের শাস্তি। সুমি জুমি তখন মুখটা করুণ করে লিয়ার দিকে তাকায়। লিয়া অবাক হয়ে তাকিয়ে আছে আরিফুলের দিকে। এটা কি হলো? কি হলো আবার? পানিশমেন্ট হলো? লিয়ার মুখ থতমত হয়ে গেল। সে ব্যাপারটা কিছুতে মেনে নিতে পারল না। আরিফুল তখন হাসতে হাসতে বলে, আরে এক একটার চেহারা দেখো, আমি তো জাস্ট ফান করেছিলাম, অবশ্যই তোমরা আইসক্রিম খাবে। সবাই তখন রিল্যাক্স হয়ে যায়। সবাই পছন্দ মতো আইসক্রিম অর্ডার করতে আরিফুল বলে, আচ্ছা ভালো কথা, তোমরা আমার নামে কি বলেছিলে তখন বলো তো? আমি বলতেই এমন ভয় পেয়ে গেলে যে। ওরা তিনজন তখন একে অপরের মুখে চাওয়া চাই করতে লাগলো। কিছু না পেয়ে কথা ঘুরোবার জন্য জুমি বলল, ভাইয়া লিয়াকে আজ খুব সুন্দর লাগছে না? আরিফুল আর চোখে একবার লিয়ার দিকে তাকিয়ে বলল, তাই নাকি? কই দেখিনি তো। লিয়া তখন নাক ফুলিয়ে বলল, আমি আমার জীবনে এত বাজে আইসক্রিম কোনোদিন খাইনি, দূর, মুখটাই নষ্ট। বাকি তিনজন হাহা করে হাসতে লাগলো। অতঃপর আরিফুল ওদের বেড়ানোর জন্য ছেড়ে দিয়ে চলে আসে। বাকিরা ঘুরে ফিরে তারপর বাসায় আসে। কিন্তু লিয়ার ভেতরে ভেতরে পড়ে যায় ভাবনায়। স্কুলের পাশাপাশি লিয়া সপ্তাহে 3 দিন করে তার স্কুলের ইংরেজি আর গণিত শিক্ষকের কাছে বেস পড়তে যেত। সকালে পড়ে তারপর স্কুলে যেত। সেদিন স্মৃতিসৌধ থেকে ঘুরে আসার পর পড়তে যাবার পথে সে প্রতিদিনই আরিফুলকে পথে দাঁড়িয়ে থাকতে দেখত। মাঝে মাঝে দু চারটা কথাও হতো, এর বেশি কিছু না। কিন্তু এই সামান্য ব্যাপারটাই একদিন ইংরেজি শিক্ষকের নজরে পড়ে। লিয়া ভয় পেয়ে যায়, কারণ স্যারের সাথে লিয়ার বাবার খুব ভালো সম্পর্ক আছে, পারিবারিকভাবেই ভালো সম্পর্ক। লিয়া তখন আরিফুলের সাথে কথা বলাটা বন্ধ করে দেয়। সে অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয় আরিফুলের সাথে এসব আসলে তার পক্ষে সম্ভব না। সে আরিফুলকে স্পষ্টভাবেই সব জানিয়ে দিবে। আরিফুল তাকে অনেক বোঝাবার চেষ্টা করে, কিন্তু তার কোনো কথাই সেদিন আর লিয়া কানে তোলে না।
আচমকা লিয়া এমন সিদ্ধান্ত আরিফুলকে ভেঙে ফেলতে থাকে ভিতর থেকে। সে এক আকাশ সমান অভিমান নিয়ে নীরবে প্রস্থান করে। লিয়ার সাথে আরিফুলের বয়সের যে ব্যবধান, সেখানে থেকে লিয়া আসলে বুঝতে পারছে না আরিফুলের ভালোবাসাটা কোনো ছেলে খেলা নয়। কোনো মোহ থেকে আরিফুল তার প্রেমে পড়েনি, সে সত্যিকার অর্থেই তাকে মন দিয়ে ভালোবেসেছে। আরিফুলের মতো ছেলেরা এক নারীতেই আসক্ত হয়। তারা চাইলে কাউকে দিয়ে দেয় মন, তুলে নিতে পারে না। একই মন কয়েকজনকে জায়গা দিতেও পারে না। সেদিনের পর থেকে পুরো 2 বছর চলে গেছে আরিফুলের সাথে লিয়ার কোনো রকম কথা বা যোগাযোগ হয়নি। লিয়া মাঝে মাঝে স্কুলে যাবার পথে দেখে ব্যাগ কাঁধে নিয়ে ভার্সিটিতে যাবার পথে দাঁড়িয়ে আছে আরিফুল। তাকে দেখা মাত্রই বাসে উঠে চলে যায়। লিয়া বেশ বুঝতে অপেক্ষাটা বাস নয়, তার জন্যই ছিল। আরিফুলের এই নীরব চাহনি, নীরব প্রস্থান লিয়ার মনের গভীরে আঁচড় কেটে যেত। 2 বছর দীর্ঘ একটা সময়। এ দীর্ঘ সময় দূরে থাকা থেকেও লিয়ার প্রতি আরিফুলের অনুভূতির কোনো পরিবর্তন হয়নি। সে সিদ্ধান্ত নিয়ে নেয় লিয়ার সাথে আবার কথা বলবে। সময়টা 2007 সাল। লিয়া তখন সামনে টেস্ট পরীক্ষা, কিছুদিন পরে এসএসসি দিবে। সে নিয়মিত কোচিংয়ে যায়। কোচিংয়ে যাওয়ার পথে একদিন আরিফুল এসে হাজির হয় তার সামনে। দৃঢ়কণ্ঠে বলে লিয়ার সাথে তার কথা আছে এবং সেটা তাকে শুনতে হবে। লিয়া কোনো বাহানা শুনতে সে নারাজ, আজ তাকে সময় দিতেই হবে। আরিফুলের কথার জেদ এবং অনুনয় দেখে এক প্রকার বাধ্য হয়েই লিয়া তার কথা শুনতে রাজি হয়। কোচিং ফাঁকি দিয়ে সে আরিফুলের সাথে রিস্কায় নিয়ে সোজা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চলে যায়। সেখানে পৌঁছে আরিফুল লিয়াকে কিছু উপহার দেয়। উপহার পেয়ে লিয়া বলে, এসব কেন দিচ্ছেন? আপনি জানেন না আমি এসব নিতে পারবো না? জানি, তবু ইচ্ছে করে তোমার জন্য কিছু করতে। তোমাকে নিয়ে আমার কতটা ইচ্ছে জানো? ভালো লাগে সেটা যদি তোমাকে বোঝাতে পারতাম। আরিফুলের এভাবে বলায় লিয়ার কেমন মায়া হয়। সে জিজ্ঞাসা করে, কি আছে এতে? খুলে দেখো। লিয়া ব্যাগ হাতে নিয়ে খুলে প্রথমে খুব সুন্দর একটা শোপিস বের করলো। কাচের বলের ভেতর একটা কাপল ডান্স করছে। তারপর একে একে একটা আংটি, গহনার সেট আর একটা ব্রেসলেট বের করলো। সবগুলো জিনিসই লিয়ার খুব পছন্দ হলো। লিয়াকে কেউ তো কখনো এভাবে ভালো লাগার অনুভূতি দিতে চায়নি। আজ যখন কেউ নিজে থেকে চাইছে তখন সে অপারগ। লিয়া দীর্ঘশ্বাস ফেলে নিজেকে শক্ত করে বলল, এবার বলুন, কি বলতে এভাবে ধরে এনেছেন আমাকে? কি বলতে চাই সেটা তোমার অজানা নয়। তোমার কথা মতো আমি 2টা বছর তোমার থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছি, অথচ একদিনের জন্য, একটা মুহূর্তের জন্য তোমাকে ভুল থাকতে পারিনি। আমি আগের মতোই রোজ তোমাকে লুকিয়ে দেখে গেছি।
আমি না ঘুমোতে পারি, না জেগে থাকতে পারি। প্রতি মুহূর্তেই তোমার চলে আসো গুটি গুটি পায়ে। তোমার অদৃশ্য উপস্থিতি আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে সারাক্ষণ। আমি কি করব বলো তো? আরিফুলের এমন অসহায় অনুরক্তিতে লিয়ার কষ্ট হয়। কিন্তু কি করবে লিয়া? সে জানে এর পরিণতি ভালো হবে না। তার সৎমা যদি কখনো জানতে পারে তাহলে তার জীবন অতিষ্ঠ করে ফেলবে। শুধু তার জীবনের ব্যাপার হলে সমস্যা ছিল না, সে সয়ে নিতে পারত, কিন্তু তিনি তো আরিফুল আর তার পরিবারকেও ছাড়বে না। তারা সম্মানিত মানুষ, তাদের সম্মান নিয়ে লিয়া খেলতে পারে না। আর তার নিজের এমন একটা পরিবার দেখে জেনে কে রাজি হবে তাকে পুত্রবধূ হিসাবে গ্রহণ করতে? তার জীবনে যেই আসুক না কেন তাকে এটা মেনে নিয়ে আসতে হবে। শ্বশুরবাড়িতে জামাই আদর বলে তো কেউ কিছু পাবে না। কোনো ছেলে তার পরিবার নিশ্চয়ই এমন একটা পরিবারে আত্মীয়তা করতে আগ্রহী হবে না। তাই সে নিজের বাক্যে অনড় থেকে আরিফুলকে আবার বোঝাতে চাইল, কিন্তু আরিফুল কোনো কিছুই শুনল না। আর কি বললে, কিভাবে বললে লিয়া বুঝবে তাকে ছাড়া আরিফুলের চলবে না। নিজেকে একটা অসহায় লাগছিল যে একটা পর্যায়ে সে কেঁদে ফেলে, নিজেকে পুরোপুরি ভেঙে চুরে লিয়ার কাছে আত্মসমর্পণ করে। পুরুষ মানুষের ভেঙে পড়ার মতো হৃদয় বিদারক দৃশ্য হয়তো পৃথিবীতে আর কিছুই নেই। তাছাড়া পৃথিবীর সকল দাবি উপেক্ষা করে গেলেও ভালোবাসার দাবি উপেক্ষা করা যায় না। তাই বুকে চাপা সংশয় আর শত দ্বিধা নিয়ে লিয়াকে হ্যাঁ বলতে হলো। সে সংশয় দ্বিধা আরিফুলের ভালোবাসাকে কেন্দ্র করে নয়, সেটা এই ভালোবাসার পরিণতিকে কেন্দ্র করে। লিয়া হ্যাঁ বলতে আরিফুলের দেহ প্রাণ ফিরে এলো। তার ইচ্ছে হলো লিয়াকে একবার শক্ত করে জড়িয়ে ধরতে। তার বুকে কান পেতে লিয়া জানুক এই বুকের ভেতর মস্ত আকাশ আছে, যে আকাশ শুধু লিয়ার জন্য। সেখানে নিজের খেয়াল মনের খুশিতে ডানা চাপড়াতে উড়ে বেড়াবে, কেউ শেকল পরাতে পারবে না। সেদিনের পর দুজনের সম্পর্কের সুতোটা নতুন করে জোড়া লাগলো। ভালোবাসার গভীরতা বাড়তে শুরু করলো। কোচিংয়ে যাবার পথে আসার পথে দেখা হতো, অল্প কথা হতো। লিয়ার আম্মু রোকেয়া যখন বাইরে যেত তখন ঘরে লিয়ার জন্য একটা ফোন রেখে যেত। তাই আম্মু বাইরে যাবার পর রাত 12টার পর লিয়ার সাথে আরিফুলের কথা বলার সুযোগ হতো। আরিফুল রিয়ার মায়ের ব্যাপারে জানতো বলেই লিয়া ফোন না দিলে সে কখনো ফোন দিত না। তাছাড়া রুবা লিয়ার সাথে লিয়ার ঘরেই থাকতো, তাই রুবা না ঘুমানো পর্যন্ত লিয়াকে অপেক্ষা করতে হতো। প্রতিদিন রাতে সবাই ঘুমিয়ে গেলে 12টার পর কথা বলতো ওরা। বলবার জন্য লিয়ার কাছে থাকতো বলেই বা কি। সারাদিন পরিশ্রম আর আম্মুর বকুনি ছাড়া তার জীবন বলবার জন্য বাড়তি কেবল কোনো বিষয় ছিল না। দিন শেষে লিয়া যখন দুঃখ কষ্ট যন্ত্রণা ভাগ নেবার জন্য আরিফুলকেই যোগ্য বন্ধু হয়ে উঠল।
আরিফুল চেষ্টা করে যেতে লিয়াকে যতটা সম্ভব মানসিক সাপোর্ট দিয়ে যাবার। মাঝে মাঝে আলাপের পুরোটা জুড়েই থাকতো লিয়ার প্রতিদিনের বিষাদের গল্প। লিয়ার কান্নায় রাতের নিস্তব্ধতা চিরে কিছু সময়ের জন্য পুরো পৃথিবী থেমে যেত আরিফুলের কাছে। এভাবেই তাদের সম্পর্ক বেশ ভালো এগিয়ে যাচ্ছিল। ফোনে কথা বলার পর লিয়া সবসময় নাম্বারটা ডিলিট করে রাখত। কোনো অবস্থাতেই আম্মুর হাতে পড়া যাবে না নাম্বারটা। কিন্তু কথায় আছে, 10 দিন চোরের আর একদিনে গেরস্তের। লিয়ার ব্যাপারটাও তাই হলো। একদিন রাতে কথা বলার পর লিয়া আরিফুলের নাম্বারটা ডিলিট করতে ভুলে যায়। পরদিন রোকেয়ার অফিসে যাবার আগে ফোন হাতে নিলে নাম্বারটা চোখে পড়ে। সে আনমনেই নাম্বারটায় একটা মিস কল দেয়। মিস কল দিতে আরিফুল ধরে নেয় লিয়ার আম্মু অফিসে চলে গেছে, তাই সে কল ব্যাক করে। রোকেয়া ফোন রিসিভ করতে আরিফুল বলে, কি ব্যাপার আম্মু বাসায় নেই, আজ এত তাড়াতাড়ি অফিসে চলে গেছে? রোকেয়া কান ঝাঁঝা করে ওঠে। সে শুনছে এসব, তার মানে সে বাসায় না থাকলে লিয়া কার সাথে কথা বলে। সে জিজ্ঞেস করে, কে তুমি? প্রশ্ন শুনে আরিফুলের মুখে হাসি উবে যায়। ফোনটা কি হলো লিয়ার মা ধরেছে। সে ভয় পেয়ে কিছু না বলে দ্রুতই লাইন কেটে দেয়। রোকেয়া তখন লিয়াকে নিয়ে মুখোমুখি বসে প্রশ্ন করে, কে এই ছেলে? লিয়ার দম বন্ধ হয়ে যায়। সে বুঝতে পারছে এখন আর চেপে রাখা লাভ নেই। তাছাড়া রোকেয়ার জেরা মানে পুলিশের চেয়েও কোনো অংশে কম নয়। তাই লিয়া চুপ না থেকে সবটা তার আম্মুকে বলে। রোকেয়া চুপচাপ শুনে নেয়। তার অফিসে যাবার সময় হয়ে গেছে, তাই সে কোনো কিছুতেই মন্তব্য করে না। কিন্তু সে বের হতে যাবার এমন সময় হন্তদন্ত হয়ে উদ্ভ্রান্তের মতো হাজির হয় আরিফুল। আরিফুলকে দেখে লিয়া বুঝ যায় ধরা পড়ে বকা খাবে বলেই আরিফুল চলে এসেছে, যাতে একটু হলেও ম্যানেজ করতে পারে সে। রোকেয়া আরিফুলকে দেখে ভেতরে আসতে বলে। আরিফুল ভয়ে ভয়ে ভেতরে আসে, কিন্তু রোকেয়া তাকে এই প্রসঙ্গে কিছুই বলে না। তিনি স্বাভাবিক কথাবার্তা বলে অফিসে যাবার জন্য বের হয়ে যায়। আরিফুলও তার সাথে বের হয়ে যায়। ওরা চলে যেতেই লিয়া নিজেকে নিয়ে ভাবতে শুরু করে। রোকেয়া এখন চুপচাপ আছে, তার মানে এই নয় যে এটা নিয়ে কিছুই বলবে না বা করবে না। পরিস্থিতিটা ঠিক ঝড়ের আসার পূর্ব মুহূর্তে যেমন থমথমে তেমন। তিনি একটা নিয়ে ঠিক কতটা ঝড় তুলবেন সেটাই এখন দেখবার বিষয়। লিয়ার সমস্ত দিন কাটে সন্ধ্যায় বাবা আর আম্মু আসার পর কি হবে এই ভাবনায়। আরিফুলের মাঝে একবার ফোন করে খোঁজ নেয় লিয়ার। লিয়ার কথায় চাপা ভয় দেখে কিছু হবে না, আমি পাশে আছি বলে আশ্বস্ত করার চেষ্টা করে। লিয়া জানে আরিফুলের পাশে আছে, কিন্তু সেটা থাকাটা তার আম্মুর সামনে কতটা টিকতে পারবে সেটাই তার প্রশ্ন। আর আম্মুকে তো সে চেনে। সন্ধ্যায় লিয়ার বাবা এলে রোকেয়া তার কাছে সবটা বলে এবং এ নিয়ে তুমুল হইচই করেন। লিয়া তো এসবের জন্য প্রস্তুতি ছিল। সেদিনের পর থেকে লিয়ার উপর নতুন অত্যাচার শুরু হয় রোকেয়ার। লিয়াকে সারাক্ষণ চোখে চোখে রাখা ছিল তার প্রথম কাজ।
প্রতি মুহূর্তে সুযোগের অপেক্ষায় থাকত কখন লিয়াকে প্রমাণসহ ধরবে। এইসবের বাইরে সে লিয়াকে আরও বেশি ব্যস্ত রাখার চেষ্টা করত। রুবাকে পড়ানো, রাতে রান্না সব লিয়াকেই করতে হতো। এসবের পর লিয়ার নিজের পড়ার সময়টাও বের করতে কষ্ট হতো, কিন্তু তার কোনো উপায় ছিল না। রোকেয়া চাইতো না লিয়া ভালো করে পড়ুক, ভালো রেজাল্ট করুক। লিয়াকে শুধু কাজে ব্যস্ত রাখা নয়, সুযোগ পেলেই তিনি লিয়াকে বকাঝকা করা, ঝগড়া শুরু করে দিতেন। এতদিনে আবিদ সাহেবের বাড়ির কাজ শেষ হয়ে যায়। তিনি পরিবার নিয়ে তার নিজের বাড়িতে উঠে যান। এখানে আসার কিছুদিনের মধ্যেই লিয়ার টেস্ট পরীক্ষা শুরু হয়। তারা এখন যে বাড়িতে আছে সেটা থেকে নিজের বাড়ি খুব বেশি দূরে নয়, প্রায় পাশাপাশি এলাকা। তাই সেখান থেকে আরিফুলের সাথে যোগাযোগ রাখাটা খুব বেশি কঠিন ছিল না লিয়ার জন্য। আরিফুলের বাড়ির সবার সাথে লিয়ার সম্পর্ক ভালো ছিল, তাই টুকটাক যাতায়াত হতো। ওই সময় হুট করেই লিয়ার চিকেন ফক্স হয়। পরীক্ষা কি করে দেবে সেটা নিয়ে সে মহা চিন্তায় পড়ে গেল। সে কোনো অবস্থাতেই পরীক্ষা মিস করতে চায় না। রোকেয়া তখন নিজেই লিয়ার স্কুলে গিয়ে প্রধান শিক্ষকের সাথে কথা বলতে আলাদাভাবে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেন। তবে লিয়ার উপর রোকেয়ার কড়া নজর রাখত। তার পক্ষে সারাক্ষণ সেটা সম্ভব হতো না বলে দুজন লোক রেখে দিত লিয়ার নজর রাখার জন্য। এত সবের মধ্যেও লিয়া কোনো রকম যোগাযোগ চালিয়ে গেল আরিফুলের সাথে। লিয়াকে জব্দ করতে পরীক্ষা শেষ হতেই রোকেয়া আটঘাট বেঁধে লেগে পড়ে বিয়ে দেওয়ার জন্য। যে কোনো ছেলে হলেই এনে লিয়ার সাথে দাঁড় করিয়ে দিত। ছেলে কি করে, কেমন চরিত্র, কেমন তার পরিবার, এসব কোনো কিছুই সে দেখে না। পারলে রিস্কাওয়ালা ধরে নিয়ে আসে বিয়ের জন্য। তবুও সে কোনোভাবেই চায় না আরিফুলের সাথে লিয়ার কিছু হোক। কারণ আরিফুল ছেলে ভালো, সে ডাক্তার হতে যাচ্ছে খুব শীঘ্রই, তার পরিবারও ভালো। লিয়ার কপাল এত ভালো হবে রোকেয়ার জন্য এটাই ছিল মূল সমস্যা। সে ক্রমাগত বিয়ের জন্য আজেবাজে ছেলে পাত্র হিসাবে ধরে আনতে লাগলো। এইসব আচরণে লিয়া প্রচণ্ড মানসিক অশান্তিতে ভুগতে লাগলো। সে আরিফুলকে ফোন করে কান্নাকাটি করত, কিন্তু আরিফুল এই মুহূর্তে কি করবে? সে এখনও পড়াশোনা শেষ করতে পারেনি, আরও 2 বছর অন্তত তার দরকার। পড়া শেষ করে নিজের পায়ে দাঁড়ানোর একটা কিছু উপায় হলে সে লিয়াকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। ততদিন যেভাবেই হোক লিয়াকে দুটো বছর অপেক্ষা করতেই হবে। এ নিয়ে আরিফুলের নিজেরও মানসিক চাপ যাচ্ছিল। সে লিয়াকে বলে, তুমি যেভাবেই হোক আর 2টা বছর অপেক্ষা করো। বিয়ে নিয়ে লিয়ার সাথে নিত্যদিন যা হচ্ছিল রোকেয়ার, তার কোনো কিছুই আবিদ সাহেবকে জানাতেন না। তার মায়ের বিরুদ্ধে কিছু বলাটা লিয়ার সাধ্যে ছিল না। তাই ঘরের ভেতর চলতে থাকে এই নীরব স্নায়ুযুদ্ধ।
আবিদ সাহেবের অজানা ছিল। সুযোগে রোকেয়া লিয়ার উপর টর্চার চালিয়ে যাচ্ছিল। দিন দিন এসবের মাত্রা ছাড়িয়ে যাচ্ছিল। লিয়া তখন উপায় না পেয়ে বাবার সাথে সরাসরি কথা বলে। বিয়ে নিয়ে তার সাথে যা কিছু হচ্ছে সব কিছু খুলে বলে বাবাকে। সে পরীক্ষাটা অন্তত শেষ করতে চায়। এর মধ্যে এসব তার জন্য পড়াশোনার ক্ষতির কারণ হয়ে যাচ্ছিল। আবিদ সাহেব মেয়ের কথায় তাকে আশ্বস্ত করেন রোকেয়ার সাথে এ বিষয়ে কথা বলবে। মা হারানো মেয়ে, তার অনেক কিছু হয়তো তিনি মায়ের জন্য অপেক্ষা করতে পারেন না, কিন্তু মেয়ের ব্যাপারে সম্পূর্ণটাই উদাসীন হবেন এমনটাও নয়। মিনুকে তিনি ভালোবেসে জয় করে ঘরে তুলে এনেছিল, যে ভালোবাসার কোনো খাত ছিল না, কিন্তু তারই অসাবধানতায় তার ভালোবাসার ধন হারিয়ে গেছে। সেটা তিনি মেনে নিতে পারেন না। যে দুঃখ আর অপরাধ বোধের পাহাড় ছিল তিনি আজও বুকে বয়ে বেড়ান, অথচ কাউকে বলতে পারেন না, বোঝাতে পারেন না। এই বুক পাঁজরে মিনুর জন্য কতটা হাহাকার হয় তা যদি কাউকে দেখানো যেত, একটু হালকা হওয়া যেত। মেয়েটা কেন এত অভিমানী ছিল, কেন এতই ভালোবাসত আমায়, তার বুকের ভেতরে হু হু করে ওঠে। আবিদ সাহেব রোকেয়ার সাথে কথা বলেন, তাকে বোঝায় এখনই লিয়ের বিয়ের ভাবনা থাকুক, পরে দেখা যাবে, পরীক্ষাটা অন্তত শেষ হোক। আবিদের কথা রোকেয়া সাময়িকভাবে পাত্র দেখা বন্ধ করেন। তবে সে মনে মনে ঠিক করে রাখেন পরীক্ষা শেষ হলে যে কোনো উপায়ে লিয়াকে বিয়ে দিয়ে বিদায় করতে হবে। লিয়া যেন ভালোভাবে পরীক্ষা দিতে না পারে সেজন্য যা যা করতে হয় রোকেয়া তখন সব কিছু করতে লাগলো। ঘরের যাবতীয় কাজ তো আছেই, লিয়াকে পড়ার খরচ দেওয়া বন্ধ করে দিল। লিয়া তখন বাধ্য হয়ে এলাকায় ছোটোখাটো একটা স্কুলে শিক্ষকতা শুরু করে দিল, সাথে দুটা টিউশনি। সব মিলিয়ে মাস শেষে তার হাতে 2700 টাকা আসতো। লিয়া এই কাজগুলো যেন সঠিকভাবে করতে না পারে সেই জন্য তাকে সবসময় ঘরের কাজে প্রেশার রাখতো শুরু করলো রোকেয়া। সকালে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে তবেই স্কুলের জন্য বের হতে পারত। স্কুলের চাকরি, টিউশনি, রুবাকে পড়ানো, সেই সাথে দেখাশোনা, ঘরের যাবতীয় কাজ করে তারপর নিজের পড়ার জন্য সময় বের করতে হতো লিয়াকে। বাড়িতে গ্যাস লাইন না থাকায় লাকড়ির চুলায় রান্না করতে হতো। সেটাও আরও বেশি কষ্টের ছিল। সে এক হাতে রান্না করতো, আর এক হাতে বই নিয়ে পড়তো। তার চোখের পানিতে গা ভাসত। এই পৃথিবীটা কবে লিয়ার জন্য একটু সদয় হবে, কবে লিয়া এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবে। লিয়ার জীবনে আরিফুল ছিল বলেই হয়তো বেঁচে থাকার অদম্য একটা ইচ্ছা তার ভিতরে তখনও শেকড় ছড়িয়ে যাচ্ছিল। কিন্তু এভাবে আর কতদিন চলবে? গল্পের সম্পূর্ণটা শুনলে সকলেরই ভালো লাগবে, তাই সম্পূর্ণ গল্পটা শোনার সকলের প্রতি আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে। যদি গল্পটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।